ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ উল আজহার আনন্দময় এই মুহূর্তে সকলকে স্বাগত জানাচ্ছি People's Eye পর্দায়। এই মুহূর্তে দেশের বিভিন্ন স্থানে হাজার নয় বরং লক্ষ লক্ষ পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরবানি হয়েছে। ত্যাগের মহিমা উদ্ভাসিত আমাদের জীবন, আমরা কুরবানি করব, নিজের কেনা টাকায় পশু আল্লাহর রাহে উৎসর্গ করব। তবে আমাদের এই পশুর গোশত যেন নিজেদের জন্য পুঞ্জীভূত না হয়। আমাদের এই পশুতে গরিবের অংশ রয়েছে। বস্তুত দরিদ্রের মুখে হাসি ফোটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বিধিবিধান দান করেছেন। আমরা তো জানি কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করতে হয়, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ সমাজের দলিত দরিদ্র শ্রেণীর জন্য। এটা তো আমরা অবশ্যই করব, আমরা এটা করে থাকি। এই পন্থায় কোরবানির পশুর গোশতকে বন্টন করা এটা মুস্তাহাব। তবে হ্যাঁ, এখানে আমরা আরো ভালো কাজ করতে পারি। দেখা যায় আমাদের দ্বারে দ্বারে দরিদ্র এসে ঘুরছে, তারপর তার হাতে আমরা কোরবানির গোশত তুলে ধরছি। এটা না করে আমরা সামাজিক আরো উদ্যোগ নিতে পারি। দরিদ্রের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রতিটি এলাকায়, মহল্লায়, পাড়ায় ক্যাম্পেইন করতে পারি। গোশত কালেকশন করে আমরা উদ্যোগ নিয়ে এক জায়গায় গোশত জমা করলাম, তারপর সেখান থেকে নিজ হাতে দরিদ্রের হাতে পৌঁছে দিলাম। কোরআন তো আমাদেরকে বলেছে আমরা যেন কোরবানির গোশতকে যে চায় এবং যে চায় না উভয়ের হাতে পৌঁছাই। দরিদ্র কেউ চেয়েছে, আর মধ্যবিত্ত যারা আত্মমর্যাদায় রয়েছে তারা তো চায়নি, তাদের হাতেও আমাদের গোশত পৌঁছানো দরকার। এজন্য আমরা গোশত ক্যাম্পেইন করে উদ্যোগ নিয়ে আমরা এই প্রজন্ম জেনজেড আমরা তাদের হাতে পৌঁছাতে পারি। এতে কিন্তু কল্যাণ রয়েছে।